স্বর্ণের কানের দুল, এটি তো মনে হয় স্বর্ণের কানের দুল।
ভাই দেই দেই কি
এ কি লেহা? আমি তো মূর্খ মানুষ, পড়া হচ্ছে না, নি হরে দেখছি কি লেহা,
আমার বোনের বিয়ের কানের এক জোড়া সোনা দুল বাড়িতে পৌঁছায় পৌঁছায় দিবেন, ধন্যবাদ।
মানে কি লেহা?
এমনি ভাই কিছু না, এটা আঙ্গিস মিঙ্গিস কিলে আন্তাজি মান্তাজি লিখে থই দিছে।
ও আচ্ছা, এটি তো মনে হইতেছে স্বর্ণের দুল। বাঁচলে যাই আমার বই ফিনবা না, কার না কার লোক তার খুঁজে পাইতাম না, আমার বইয়ের নিয়ে ফিনদা এমনি জায়গা।
এ ভাই এ ভাই এটা আমার দিয়া লাইন, এটা ইমিটেশনের দুল, কয়েকটা টেয়া দেমনে আমার দিয়া লাইন, আমি লয়ে দেখা। এটা তো ইমিটেশন স্বর্ণ না।
ও এটি এমনি স্বর্ণ না?
না না,
কয়টা দিবাই?
দুই হাজার টাকা দিতাছি, আমার দিয়া লাইন।
স্বর্ণ না, আবার দুই হাজার টাকা দিবাই? না না, দুই হাজার টাকা দিতাম না, দুই হাজার টাকা দিতাম না, বউ বউয়ের ফিনদা এমনি।
ভাই দেয়া লাইন আমার, এই দিয়ে আপনি কি করবাই দে একটু,
দেখ ভাই দেখুন,
কি হইছে ভাই, দেখিনি জিনিসটা?
আরে এটা আমি যাইতে বেলা রাস্তা পাইছি, হ্যাঁ স্বর্ণের কারণে দুল।
ও
এখন হ্যাঁ কইতেছে যে দুই হাজার টাকা দিব, হ্যাঁ দিয়ে আলতাম এক জোড়া স্বর্ণের কানে দুল হইতাম কি দুই হাজার টাকা?
না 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 না, আমি কি মাথা খারাপ নাকি মিয়া? দুই হাজার টিয়া মিয়া এক জোড়া স্বর্ণের কানের দুল মিয়া দেয়নি? দেন ভাই দেন, দেহি দেন।
কারণ আমি দেখতাছি না ভাই।
না হইলেও তো হয়েছে গিয়া এক দেড় লাখ টাকা ভরি না স্বর্ণ, সত্তর আশি হাজার টাকা দাম হইব। এখন হয়েছে গিয়া যদি আরো বেশি কেউ দেয় তো বেচালাম।
আরে না ভাই, এডি আনের আমি বিশ হাজার টিয়া দিতেছি, আমার দিয়া দেন ভাই।
আন্য বিশ হাজার টাকা দিবাই?
হ্যাঁ ভাই, আমি বিশ হাজার দিতেছি, দিয়া লান আমারে।
না, তাহলে তো আরো বেশি দাম হইব।
টেয়ার গরম দেন আমার সাথে, আমি পঞ্চাশ হাজার টাকা দেন, আপনি বিশ হাজার টাকা দিবেন। বিশ হাজার টাকার মাল আপনি বিশ হাজার টাকা দিবেন, আমি পঞ্চাশ দেন, পঞ্চাশ।
আমি আইন নাকি আরো বেশি দিব, পঞ্চাশ হাজার টাকা, এবার পঞ্চাশ হাজার টাকা দিব।
না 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 না, আমি আর বারবার পাইতাম না। হাজার তো পঞ্চাশ হাজার কইছে, তাহলে হ্যাঁ দিয়া দেন ভাই। ঠিক আছে ভাই, টিয়া পয়সা দেখে অন্য লয়ে লইন জায়গা তাহলে।
আচ্ছা আচ্ছা ভাই দিন।
কইতে আইলো এই দামটা বাড়াই দিল, বুঝছেন না ভাই? আচ্ছা ভাই আপনার খামটা দেন, টেয়া তো পাইছেন বুঝা, গেলাম গা।
হ্যাঁ ভাই পাইছি। হ্যাঁ জিত লাগে না হলে আশি এক লাখ টাকা দাম হইব জিনিসটার। তুই যাইতে দাম কিরম চসর করে বাড়াই আলছে দেখছস, না হলে আমার এসে বুঝাই বানাই বসাইছি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যা হয়েছে ভালো হয়েছে।
মনে হয় ঢাকার থেকে আইছে, পোশাকে চলতেছে না, ব্যাগ সেক লয়ে আইছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
চাচার মতো দেখা যা, স্বর্ণের দোকানদার না? ও চাচা, আমনে রে ভাইছি ভালাই হয়েছে।
হ্যাঁ কে লেগে বাইস্তা?
চাচা এক জোড়া কানের দুল কিনছিলাম পঞ্চাশ হাজার টাকা দিয়া, দেউন স্বর্ণটা এক নাম্বার নাকি?
দেহি দি।
এই দিন
এলা এটা তো এমিটেশন, কার কাছ থেকে কিনছো?
এ আল্লাহ, কি কইলেন এটা? সর্বনাশটা করছে সত্যি। এটা ইমিটেশন?
হ্যাঁ,
আমি বাবা পঞ্চাশ হাজার টাকা মাত্র কিনা লইলাম।
এটা তো বিশ ত্রিশ টাকা জোড়া, চুল দিয়েও কিনতে পাওয়া যায়, তুমি পঞ্চাশ হাজার টাকা কিনছো।
আসসালামু আলাইকুম ভিউয়ার, আসলে এই ভিডিওটা একটা শিক্ষণীয় ভিডিও। এটা হচ্ছে আমরা বলবো যে রাস্তাঘাটে কেউ কখনো কোনো কিছু কিনতে যাব না, তাহলে এরকম সবাই প্রতারণার শিকার হব। সবাই একটু সচেতন থাকবো। ধন্যবাদ।